বল, কি বলছিলিস? গল্প গল্প না,
রিয়ালিটি।
রিয়ালি।
আরে বিধাননগর আর ইসে পার্ক সার্কাসকে একটা স্টেশন দিয়ে জোড়া আছে শিয়ালদা বাদে, যেটা দিয়ে আমরা যাই সোজা করে গুরুদাস হল্ট। ওটা দিয়ে রোজ ফেরার সময় কিছু একটা ওখানে পড়াশোনার জায়গা আছে বুঝলি, এই রাইস ফাইসের মতো ছেলেপুলে গিয়ে পড়ে, ওরকম নীল কালারের জামা ফামা পরে। তো প্রত্যেক দিন দেখি একটা ছেলে আর একটা মেয়ে হাতে চা নিয়ে ওঠে, ঠিক আছে, লাভ বার্ডস, ছোট ছোট কম বয়সী লাভ বার্ডস, ভালো কথা। তো দুটো, একটা অন্ধ মহিলা এখানে বসে আছে আর সাথে একটা অন্ধ লোক।
এখানে মানে পাশে?
এখানে আমার এই জায়গাটা বসে আছে, ট্রেনের ফাঁকা অংশটা, তোরা নামবে গুরুদাস হলটা।
আচ্ছা,
আমি ভাবছিলামই কিছু একটা হবে,
কিছু কি একটা হতেই হয়।
হ্যাঁ ভাবছিলামই কিছু একটা হবে।
আচ্ছা,
অন্ধ লোকজন আছে, কিছু একটা হবে। লোকটা এরকম ইয়ে পাচ্ছিল না, রডটা পাচ্ছিল না, আমি ওকে হাতটা নিয়ে ধরিয়ে দিলাম। ভালো কথা, ও নামবে। আর এদিকে সব তাল ফাল রাখা আছে বড় বড়, ওই জায়গাটা দিয়ে নামা যাবে না, এদিক দিয়েই নামতে হবে, আর আমি এদিকেই দাঁড়িয়ে আছি। তো ওই ছেলে আর মেয়েটা দেখলাম ঠিক সেম জায়গায় আছে আজকেও, হাতের মধ্যে চা নিয়ে। ওরা ঠেলাঠেলি করে উঠবে, রোজই ঠেলাঠেলি করে ওঠে, ফাঁকা জায়গা তো ঠেলাঠেলি করে উঠবে। ভালো কথা, উঠছে। অন্ধ লোকটার গায়ে ঠেলা লেগেছে। আমি জানতাম কিছু একটা হবে, আমি তৈরি ছিলাম ওটার জন্য। আমাকে বললাম চোখে দেখিস না, অশিক্ষিত।
তারপর
তাই বললাম ও কিছু একটা করবে, কিছু তো একটা বলবে।
হ্যাঁ,
ও কিছুই বললো না, ও ওর মতোই চলে গেল। কি পাগলাচোদা লোকজন এরা, মানে চোখেও দেখে না, কানেও শোনে না, না কিছু ফিলও করে না, জাস্ট যায়,
চোখ নাক কান থাক
সব বন্ধ, কিন্তু যাচ্ছে। একটা অন্ধ লোকের ধাক্কা লেগে গেল, কেউ পড়ে গেল, কেউ মরে গেল, ওই কি যায় আসে না। কেউ আর চেঁচিয়ে বললো কিছু একটা, কি যায় আসে না। অশিক্ষিত বললো, কি যায় আসে না। আচ্ছা এটা কিছু একটা বলুক, আমি তারাস গেই থি আখে যে তুই কিছু তো একটা বল আমাকে।
ও তো ওটাও বলবে না।
ও ওটাও বললো না, ও জাস্ট দেখি চলে গেল, নিজের মতো চলে গেল, হি হি করতে করতে মেয়েটার সাথে, মেয়েটা হি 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 করতে করতে নিজেদের মতো করতে করতে গিয়ে বসে পড়লো একটা কর্নার সিটে। ওখানে বসে করছে, জীবনে শুধু কি আছে, হবে হবে 20 ধরছে, 20 21।
বয়স কত 20? আরে 20 তো অনেক দেরি।
20-তে আমাদের দেরি ছিল না, 20-তে ব্রুটালিটি হয়ে গেছিলো জীবনে।